আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমার মনটা খুবই ভালো, কারণ আমি আমার বাড়িতে যাচ্ছি, বাবার বাড়িতে। আর মেয়েরা বাবার বাড়িতে গেলে তো অনেক অনেক হ্যাপি থাকে। তো আমার মনটা আজকে ভীষণ ভালো। যাই হোক, আমার আব্বা কিন্তু জানে না, আব্বা আম্মা, যে আমি যাব, তাদেরকে সারপ্রাইজ দিব। যদিও হঠাৎ করে আমাদের ডিসিশন নেওয়া যে ভোলাতে যাব। বাবুর আব্বুর হচ্ছে একটা কাজ পড়েছে ওই জায়গায়, তো যেহেতু ওর কাজ আছে তো আমাদের ছাড়া যাবে না, তাই আমি আর বাবুও যাচ্ছি। আর এই যে ঢাকা সদরঘাট চলে আসলাম, তো আমরা হচ্ছে কর্ণফুলী 11 দিয়ে যাব। তো এই যে বাবুর আব্বু আর বাবু দাঁড়িয়ে আছে, আমি একটু ভিডিও করতেছিলাম। আর বাড়িতে যাব এটা যখন শুনলাম, কালকে রাত্রে শুনলাম 10টার দিকে, তখন থেকে আমার মনটা খুব ভালো। আর এই যে চলে আসলাম, তো এটা হচ্ছে ডাইনিংটা, ভিআইপি কেবিন নিয়েছি আমরা। আর এই লঞ্চগুলোর ভিআইপি কেবিনে গেলে মনেই হবে না যে বাসায় আছেন নাকি লঞ্চে আছেন, খুবই মানে আরামদায়ক একটা ভ্রমণ হয়। তো এই যে ডাইনিংটা কিন্তু বেশ বড় এবং খোলামেলা। তো ভিআইপির এখানে 4টা কেবিন আছে, আমরা 2 নাম্বারটা নিয়েছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, যারা হচ্ছে আপনারা কেউ যদি ঢাকা থেকে ভোলাতে যান তাহলে অবশ্য মানে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ভিআইপি কেবিনগুলো কীরকম থাকে, জাস্ট একটা ধারণা হবে। কারণ অনেকেই হচ্ছে ভোলাতে যায় ঘুরতে, ভোলা দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে। যাই হোক, এই যে কেবিনটা একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এই যে আমার বাবা পাখিটা খেলতেছে। তো এখানে হচ্ছে একটা আলমারি রয়েছে, আর টিভি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, আর হচ্ছে এখানে অ্যাটাচড বাথরুম রয়েছে এই পাশেরটা, আর খুলে দেখালাম না। আর এই পাশে হচ্ছে ব্যালকনি, তো ব্যালকনিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো রাতের লঞ্চে করে যেতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ খোলা আকাশ, তারপরে হচ্ছে একটা নদীর মাঝখানে একটা লঞ্চ যাচ্ছে, অন্যরকম একটা মানে ভিউ, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ফেসবুক পেজটা, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।